যাচ্ছেন বাবা? বদনা না।
জীবনে যদি সুখ শান্তি তোমরা করতে চাও, ওই এসি রুমে হাগা করে কোনো মজা নেই। এই খোলা আকাশে প্রকৃতির মাঝে হাগু করবা, মনে শান্তি আলাদা।
ठीक है।
সারাদিন খাটাখাটনি করে পরের দিন সকালে যখন বাথরুমে যাই, মানে এই প্রকৃতির মাঝে হাগু করতে আসি, কি যে শান্তি লাগে। শুনেছি আমাদের এলাকায় নাকি এবার একটা বাবায়, তা কিরাম কি পেয়েছো করতে পারলাম না, দেখার দরকার এক।
ठीक है।
আমার আবার ওসব দোষ মোষ নেই বাবা, দেখি কি করবো। এই শান্তি যদি তোমরা পেতে চাও, গ্রামে ছাড়া কোনো লাভ না হলে গিয়েছে প্রচারে। বদনা কই আমার? আমার বদনা কোন গেল? এখানে তো ছিলাম, এখন গেল, কোন গেল? বাবা!
হাঁড়ি ভাঙা, তাফাল ভাঙা, জের ভাঙা, কড়াই ভাঙা, ঘটিলম্প, আরসির বোতল, ছনুর লিপস্টিকের কৌটো, পাউডারের কৌটোর বদলে পাচ্ছেন মদন কটকটি ভাজা। এক গালে চাবন দিলে আর এক গালে বাসনা করে সেই মদন কটকটি ভাজা। দাদার গালে চাবন দেবেন, দাদির গালে বাসনা করবে।
বস, আমরা তো এই ব্যবসা বাদ দিয়ে দিয়েছি, এখন তো তান্ত্রিক বাবার ব্যবসা ধরেছি আমরা।
মেলা তালে থাকি নে, ব্যবসার কথা কব কি? এক একশো
ভন্ড ছিল দরকার একটা।
না কথা কই থাই না। বাবা বাবা ইল বাবা
বাবা
বাবা বাবা বাবা বাবা, আমার ব্যাপক ক্ষতি হয়ে গেছে বাবা। বাবা বাবা ওঠেন না, বাবা ওঠেন না।
এই বাবা ধ্যানে রয়েছে, বাবার এখন জ্বালাস নে। এই কি কবি ক, আমি হলো বাবার শিষ্য, আমি সব পারি, বাবার উপরে পিরাই।
তুমি এত যদি পেতে তাহলে বাবার জায়গায় তুমি বসে থাকতে, তুমি ওই আসমানে দাঁড়িয়ে থাকতে না।
ठीक है।
অত সেবা খাওয়াতে যাও কি জন্য? তুমি যদি এত পারো, বাবা ডাক দে, বাবা ওঠেন, ওঠেন, ওঠেন বাবা।
এই আমি ধ্যানে বসেছিলাম, তুই আমার ঘুম ভাঙালি কেন? তোর কি হয়েছে আমার কাছে বল।
বাবা আমার মেলা সমস্যা না বাবা, আমার খালি একটাই সমস্যা বাবা, আমার বদনাটা চুরি হয়ে গেছে বাবা।
কি সমস্যা, কি হয়েছে? তুই বদনানে কোথায় গিয়েছিলি?
বাবা আপনি যদি এই সব জানতেন তাহলে মনে করতাম আপনি মেলা বড় বাবা।
আমি তো বাবা বাবাই হয়, বাবা কখনো বড় হয় না।
বাবা শুনেছি আপনার এই পাতিলি নাকি সবকিছু দেখা যায়, দেখান দিনই কেন?
হম সং ফং I মালদে
কুমারও।
তোর এই বদনা কোনে আছে আমি জানি।
বাবা তাহলে আমার কি করা লাগবে?
তোর বহুত কাজ করা লাগবে, তুই 2 মিনিট পরে আয়।
A few moments later.
হম সায়ম সাং।
বাবা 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 আমি আইছি, বাবা আমি আইছি।
বাসি পেটে মাল খাবি, সকালবেলা ঘুমের থেকে উঠে পাদের গুঁড়ো খাবি, দুপুরবেলা খাবি পানির শিকড়, সন্ধ্যাবেলা খাবি বাতাসের ডুগা।
হুম। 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 আচ্ছা।
বুঝতে পারছি?
বাবা আপনি মনে হয় ভুলে গিয়েছেন, আমার সাথে একটা বদনা হারিয়েছে।
হম। ও হ্যাঁ, আমি মেলা তালে থাকি তো।
হুম,
তা কি বলো?
अबे साले,
ও কেন?
কিছুই কব না বাবা, খালি আমার ওই বদনাটা খুঁজে দেওয়া লাগবে।
বদনা খুঁজে দেব। তুমি দেখো তাকিয়ে দেখো, বদনা দেখা যাচ্ছে, বদনাটা কোথায় আছে? হম।
বাবা আপনার যে কয় টাকা লাগে আমি দিবান বাবা, আপনি আমার বদনাটা খুঁজে দেন বাবা।
বাজান, তোর বদনা আমি খুঁজে দেব। মালের প্রচুর টাকা দাম, তুই 6000 টাকা দিবি, তোর বদনা আমি খুঁজে বের করে দেব।
বাবা বদনার দাম খালি 30 টাকা, তো সমস্যা নেই। আমার শ্বশুর বাড়ির বদনা, ওই বদনা ছাড়া আমার চোচা হয় না।
अबे साले।
আমি না চুচে আপনার কাছে চলে আসি বাবা, বদনাটা আমার খুঁজে দিতেই হবে, যে কয় টাকা লাগে লাগুক।
না বাঘ বস্তু আমার গায়ে হাত দিয়েছিস, সরে যা। বাবার কাছে না বস্তু আসলে হবে না।
বাবা আমার বদনাটা খুঁজে দেবেন না?
দেব। কি বলতে চাচ্ছিস বল, কিন্তু টাকা লাগবে 6000। 6000 হলে আমি বদনাটা খুঁজে দেবো।
6000 টাকাই দিবেন আপনি আমার বদনাটা খুঁজে দেন বাবা।
ইল বাবা, এই বাড়ি দিয়ে তোর বাড়ির চালান করে আমি বদনাটা খুঁজে দেব, কিন্তু টাকা বাজান 6000 লাগবে।
হ্যাঁ, ঠিক আছে বাবা চলে।
হুম। এই বাজান, তোর বদনা কোন জায়গাতে হারিয়েছে তাড়াতাড়ি বল।
বাবা শুনলাম আপনি নাকি অন্তর্জামী, আপনি নাকি সব জানেন, কোন দিন কোন হারিয়েছে?
একটু কুইয়ে দিলি বাজান আমার খুব উপকার হয় গো।
তেনে ওইখানে হারাইলো, খোঁজ ওইখানে। কি দিয়ে কি করছে?
এই বদনা তো পালাম না, যে বডি আবার সাঙাল দিলি হয়।
মাইরে সেরে ফেল দেবেন না।
চল চলিয়ে যায়, বদনা না পাই না পাই হাতে রেখে।
এই কোন যাচ্ছ রে? বাবা আমার বদনা পেয়ে আছেন?
না বাবা, বদনা পাইনি বাবা, আমি যাচ্ছি বাবা, আমি বদনা পাইনি, যাচ্ছি।
কোন যাচ্ছেন বাবা? বদনা না।
বাবা,
শিকলটা আমার দিয়েছে, শিকলটা আমার কাজে লাগবে না। যা।
ওরে কি মাইটা দিল রে, আমি জীবনে আর সাধুগিরি করবো না।
তোর মতন সাধুর নুনু চাটালেও লস।
ওই ডান্ডার গুষ্টি মাইরা দিতে সাইরা গুষ্টি মাইরা।